তিনি বলেছেন, ইয়াতি আলান নাসি জামান ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিন। এমন একটা জামানা আসবে, যে জামানার মানুষগুলো মসজিদে জামাতের সাথে নামাজ পড়বে, অথচ ওই জামাতে ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি একটাও মুমিন না, সবগুলো মুশরিক, সবগুলো কাফের হবে। এমন একটা জামানা আসবে। قال النبي صلى الله عليه وسلم: تكون بين الساعة فتن كقطع الليل المظلم، يصبح فيها الرجل مؤمنا فيمسي كافرا। এমন একটা জামানা কিয়ামতের আগে আসবে, যখন অন্ধকার রাতের আঁধারের মতো চারিদিক থেকে ফিতনা বের হবে। আর এই ফিতনার জামানায় মানুষগুলো সকাল বেলায় মোমেন থাকবে, সন্ধ্যা বেলায় কাফের হয়ে যাবে। প্রিয় নবী আরেকটি হাদিসে বলেছেন, ওই জামানার অবস্থা এমন হবে, الصابر منهم على دينه كالقابض على الجمر। যারা ঈমানওয়ালা থাকবে, হাতের মাঝে আগুনের কয়লা রাখা যত কঠিন, ঈমান রাখা ততই কঠিন হবে। এই হাদিসগুলো বাস্তবতা আজকের সমাজে একেবারেই মিলে গেছে। আমি নিজ চোখে দেখেছি, এমন মসজিদ ঢাকায় আছে, ইমামও কাফের, মুয়াজ্জিনও কাফের, মুসল্লি সব কাফের। দেখতে গেলে আপনারাও দেখেন, ঢাকার বকশীবাজারে কাদিয়ানীদের মসজিদ আছে না নাই? কাদিয়ানীরা মোমেন না কাফের? তাদের কি ইমাম নাই?
আছে।
মুয়াজ্জিন নাই?
আছে।
মসজিদে নামাজি মুসল্লি নাই?
আছে।
সেখানে মোমেন আছে কয়জন?
নাই।
রাসূল বলেছেন 1400 বছর আগে গোলাম আহমদ কাদিয়ানের জন্ম 1835 সনে, আজ থেকে 175 বছর আগে গোলাম আহমদ কাদিয়ানের জন্ম না হলে আজকে কাদিয়ানিগুলা কাফের হতো না। এই লোকটা নিজেকে নবী দাবি করেছে, ভণ্ড নবী, যারা বিশ্বাস করছে তারা কাফের হয়ে গেছে, ঠিক কি না? এই ফিতনা এসেছে নতুন ভাবে, ফিতনা আরো ঢুকছে। 2023 সনে জানুয়ারি মাসের প্রথম তারিখে যখন বই উৎসব হলো, আমাদের বাচ্চারা হাই স্কুলে, প্রাইমারি স্কুলে বই পেল। আমরা দেখলাম বিবর্তনবাদ নামে একটি কুফরি মতবাদ বইতে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, যেখানে বলা হয়েছে মানুষের পূর্বপুরুষ বানর ছিল। আমরা আলেম ওলামারা প্রতিবাদ না করলে এটা থেকে যেত বইতে, আর আমাদের বাচ্চারা দিয়ে বিশ্বাস করত। আল্লাহর কোরআনে আল্লাহ বারবার বলেছেন, আমি আদম থেকে মানুষ বানিয়েছি। রাসূলুল্লাহ বলেছেন, আদম হচ্ছে প্রথম মানুষ। যে ব্যক্তি বলবে বাঁদর ছিল মানুষের প্রথম ব্যক্তি, কোরআন অস্বীকারী কাফের হয়ে যাবে, ঠিক কি না? ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। এই আয়াতে আল্লাহ সুস্পষ্টভাবে বলেছেন, এক আদম থেকে আমি তার স্ত্রীকে বানিয়েছি, তারপর আদম হাওয়া থেকে অগণিত মানুষ বানিয়েছি।
আর ডারউইন বলেছে প্রথম মানুষ নাকি বাদর ছিল, বাদর থেকে মানুষ এসেছে। এটা সিলেবাসে যখন ঢুকলো আমরা বলেছি এটা কুফরি। সরকার এটাকে বাদ দিয়েছে, সরকারকে ধন্যবাদ দেই। বাদ না দিলে আমাদের বাচ্চারা ক্লাস 6 কাফের হয়ে যেত। এবার আবার হঠাৎ করে 2024-এর জানুয়ারির 1 তারিখে আমরা বই হাতে পেলাম। হাতে পাওয়ার পরে আমরা দেখলাম এবার নতুন করে আরেকটি কুফরি ঢুকেছে, যেটার নাম দিয়েছে ট্রান্সজেন্ডার। শরীফ শরীফার গল্প নামে। কোন নারী যদি নিজেকে পুরুষ মনে করে তাকে বলা হবে পুরুষ, কোন পুরুষ নিজেকে নারী মনে করলে তাকে বলা হবে নারী। অথচ আল্লাহ চাইলে পুরুষ হয়, আল্লাহ চাইলে নারী হয়। তুমি চাইলেও নারী পুরুষ হতে পারবে না, আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন হয় না। লা তাবদীলা লি খালকিল্লাহ। আল্লাহ বলে আমার সৃষ্টিতে কোনো পরিবর্তন নাই। আর এটা সিলেবাসে কিন্তু এখনো আছে ক্লাস 7-এর বইতে। কুফরি এসেছে, নতুন নতুন আসবে। আমি কুফর নিয়ে আলাদা একটি বই লিখেছি, 65-56টা কুফরি লিখেছি। আমি কুফর নিয়ে আলাদা বই লিখেছি, 56টা লিখেছি। এর মাঝে আমি ট্রান্সজেন্ডার আনিনি, বিবর্তনবাদ আনিনি, কারণ আমি বইটা লিখেছি আরো আগে। তখন বাংলাদেশের মানুষ এগুলো জানতো না। বিবর্তনবাদ ডারউইন বলেছে, ছোটকালে এগুলো পড়েছি, এগুলো মাথা ঘামাইনি। হিন্দুরা দুর্গা দেবীর মা বলবে, আমাদের কিছু আসে যায় না। খ্রিস্টানরা ঈসা নবীকে আল্লাহর ছেলে বলবে, আমাদের কিছু আসে যায় না। ডারউইন বলবে মানুষের প্রথম পুরুষ বানর ছিল, কিচ্ছু আসে যায় না। এটা তাদের মতবাদ, কিন্তু মুসলমানের দেশে সিলেবাসে এটা ঢুকতে পারে না। আমার ভাইয়েরা, বর্তমানে সিলেবাসে ট্রান্সজেন্ডার এখনো রয়ে গেছে। ঢাকাতে ব্রাক ইউনিভার্সিটির একজন শিক্ষক ক্লাস 7-এর সে বইটিকে আসিফ সাহেব প্রতিবাদ স্বরূপ ওই অংশ ছিঁড়ে আমাদেরকে বলেছেন এটা আপনারাও করতে হবে, আমাদেরকে পথ দেখিয়েছে। সরকার পাঁচজনের একটি কমিটি করেছে, ওই কমিটি আমরা আশা করি ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে রিপোর্ট করবে। গতবারের বিবর্তনবাদের মতো ট্রান্সজেন্ডারের পাঠকে স্থগিত করা হবে। যদি করা না হয় বাংলার মুসলমান ওটাকে ছিঁড়ে ফেলতে বাধ্য হবে। আমাদের বাচ্চাদেরকে আমরা কুফরি করতে দেব না।
তাকবীর! নাস্তিকদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। নারায়ে তাকবীর!
আমার প্রিয় ভাইরা, এই ঘামাই গেলাম তো, এত ভলান্টিয়ার থাকবে, ফ্যান না থাকলে হাত ফাঁকা নিয়ে আসেন। গলার মাঝে কাঠ দুলে দুলে হাঁটলে হবে নাকি? শুধু কাম তো করা লাগবে নাকি? নাম স্বেচ্ছাসেবক, সেবাই করে না, ওটা তো হইব না। আমার প্রিয় ভাইরা, এ জাতীয় কুফরি বাংলাদেশে আরো আছে কিনা? কাফের হওয়ার জন্য কি এক ডজন কুফরি করা লাগে? বিষ খাওয়ার জন্য এক মণ বিষ খাওয়া লাগে না। এক ফোঁটা বিষ খেলে যেমন মরে যায়, আল্লাহর কোরআনের বিধান একটা স্বীকার করলে ঈমান চলে যায়। কুফরি বাংলাদেশে অ্যাভেলেবেল ঢুকে গেছে, সাবধান থাকবেন, পড়বেন এগুলো, না হয় নিজের ঈমান মরে যাবে। শিরক ঢুকেছে অ্যাভেলেবেল। এ বইতে আমি 29টা লিখেছি, দু একটা শোনায় সময় কুলাবে না। নির্বাচন যখন আসে আমাদের দেশের নেতারা মুশরিক হয় অনেকেই, হাতে মাইক ফেলে আর হুঁশ থাকে না, ঘোষণা দিয়ে বসে পাবলিকের সস্তা সাপোর্ট পাওয়ার জন্য, আমার ভোট দেন, আপনারাই তো ক্ষমতার মালিক, আপনারাই তো ক্ষমতার উৎস, জনগণ সকল ক্ষমতার উৎস। এমন কুফরি একটি মতবাদী স্লোগান বাংলাদেশে আছে না নাই? আল্লাহর কসম করে বলছি, জনগণ ক্ষমতার উৎস নয়, সব ক্ষমতার মালিক কে? আল্লাহর ক্ষমতার সাথে অন্যকে শামিল করো, ঈমান শেষ। আমার রব বলেছেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সব ক্ষমতার মালিক হলেন আল্লাহ। আমার সাথে পড়ুন আপনারা যারা পারেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। সুবহানাল্লাহ পড়েন। আচ্ছা, এই আয়াতের উপরে সবার ঈমান আছে? অস্বীকার করলে ঈমান থাকবে? তা আপনি বলতেছেন, হে নবী বলুন, আপনি নিজে তেলাওয়াত করছেন কোরআনে, হে নবী আপনি বলুন, আল্লাহ বলতেছেন ও রাজাধিরাজ, ক্ষমতার মালিক, মালিকাল মুলক, ও রাজত্বের মালিক। আচ্ছা, ও রাজত্বের মালিক বলে আমরা কাকে ডাকছি? কুলিল্লাহুম্মা আল্লাহুম্মা মালিকাল মুলক, ও আল্লাহ রাজত্বের মালিক তুমি, তুতিল মুলকা মানতাশা, তুমি যাকে চাও তাকে ক্ষমতা দাও। তাহলে ক্ষমতা দেয় কে, জনগণ না আল্লাহ? জোরে বলেন, জনগণ ক্ষমতা দেয় না আল্লাহ দেয়? ক্ষমতার মালিক কে? তোমায় খাতে নিয়ে তুমি কি কইলাই সব? শুধু নেতারাই মুশরিক হয়নি, জনগণ সকল ক্ষমতার মালিক, জনগণ সকল ক্ষমতার উৎস, এটা নাকি আমাদের সংবিধানও ঢুকেছে। এটা বিশ্বাস যারা করবেন সবাই মুশরিক হয়ে যাবেন। সাবধান, এ জাতীয় শিরকি আকীদা রাখা যাবে না। জনগণকে ক্ষমতা আল্লাহ দেয়, ক্ষমতা যিনি দেয় তিনি চাইলে আবারও তানজিউল মুলকা মিম্মান তাশা, ক্ষমতা কেড়ে নিয়ে জেলখানার কয়েদিও বানিয়ে দেয়, ঠিক কি না?
হিন্দুদের যখন দুর্গাপূজা আসে, একদল মুসলমান আবার নতুন করে মুশরিক হয়। হিন্দুরা তো মুশরিক হয় না, কারণ তারা তো আগেই মুশরিক। যার গায়ে জামা কাপড় নাই, এই জামা কাপড় খুলবো কি, আগেই তো নাই। মুসলমানের সন্তানরা মুশরিক হয়, উলালে নাইসা, তারা মূর্তি পূজা করে মুশরিক হয় না। আমরা বাংলাদেশের কোন হিন্দুকে দুর্গা দেবীর সামনে গিয়ে নমঃ নমঃ করতে দেখিনি, কিন্তু মুশরিক হওয়ার কারণে একটা স্লোগান যেটা শয়তান ঢুকাইছে, ওই যে কিয়ামতের আগে ফিতনা আসবে, এটা আরেক ফিতনা। আজ থেকে 20 বছর আগে, 30 বছর আগে এই স্লোগান বাংলাদেশের মানুষ জানতো না। নতুন করে শয়তান কোন নেত্রীর মুখ দিয়ে বের করে দিয়েছে একটা স্লোগান, সেটা বিশ্বাস করে লাখ লাখ মুসলমান প্রতি বছর ঈমান হারায়। সে স্লোগান হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার। এই স্লোগানটাকে আপনারা শুনেছেন? শুনেছেন? এটা হচ্ছে শিরক, এটা কুফর, একসাথে দুটি। আমার বন্ধু, এটা কুফর হওয়ার কারণ আল্লাহর স্লোগান বিরোধী। আল্লাহর বক্তব্য হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের। হিন্দুদের ধর্ম আর মুসলমানের ধর্ম এক না আলাদা? সবাই বলুন, এক না আলাদা? তাহলে স্লোগান হবে ধর্ম যার উৎসব শুধুই তার। আমাদের কোরবানির ঈদে গরু জবাইয়ের উৎসব, এটা হিন্দুর উৎসব না, তাই হিন্দু আসে না। আপনারা যখন কোরবানি গরু জবে করেন, কোন হিন্দু দেখতে আসে নাকি? দাওয়াত দিলে আসবে? ডাকলে আসবে? তারা রাম রাম বলে দৌড় মারবে। কারণ হলো তারা জানে তাদের ধর্মে গরু জবাই করা নিষেধ, তাই তারা দেখতে আসে না, জবাই করে না। এবার আপনারা একটু আওয়াজ দেন তো, আমাদের ধর্মে মূর্তি পূজা জায়েজ না হারাম? তো তাহলে মূর্তি পূজা আপনি উৎসব বলে সেখানে যাইয়া হাততালি দেন কেমনে? ধর্ম যার যার, উৎসব তার তার, ধর্ম যার যার, উৎসব সবার। এই স্লোগান মানা যাবে না। এই স্লোগান বিশ্বাস করলে আল্লাহর কসম ঈমান শেষ। ও বন্ধু, শিরিক বিভিন্ন সুরতে ঢুকেছে। রাসূলুল্লাহ এর জন্য বলছেন, আশ-শিরকু আখফা মিন দাবিবিন নামলি আলা সাফাইস সাউদা। কালো কাপড়ের মাঝে কালো ছোট পিঁপড়া যদি হাঁটে, ওটা যেমন খুঁজে বের করা কঠিন, শিরিক হলো এর চেয়ে আরো চিকন, এটা কলবে ঢুকবে, টের পাওয়া বড় কঠিন। তাই শিরক থেকে বাঁচতে হলে সতর্ক হওয়া লাগবে অনেক অনেক বেশি।
কেমনে যে শিরক ঢুকে যায় বলতে পারবেন না। পীরের পায়ে সেজদা দিলে মুশরিক হলো, আপনি বললেন আমি তো দেই নাই, বেঁচে গেলেন। ধর্ম যার যার উৎসব সবার, হুজুর আমি এটা মানি না, বেঁচে গেলেন। ট্রান্সজেন্ডার আমি বিশ্বাস করি না, বেঁচে গেলেন। হুজুর জনগণ সকল ক্ষমতার উৎস, এ বিশ্বাস আমি করি না, আপনি বেঁচে গেলেন। মানুষ বাদর ছিল আমি মানি না, বেঁচে গেলেন। কিন্তু আরেক জায়গায় ধরা খাইলেন কিনা শুনুন, সেটা হলো মসজিদে গিয়ে আল্লাহর আইন মানেন, আদালতে আল্লাহর আইন মানতে চায় না। ইসলামী আইন কথা বললে রাজনীতির গন্ধ খোঁজে। তাই আমরা যারা বলি জমিন যার আইন চলবে শুধুই তার, আল্লাহর আইনে দেশ চলবে, সমাজ চলবে, এই ওয়াজটা শুনলে রাজনীতি মনে করে মুখ ফিরায় নেয়। ব্রিটিশ আইনে দেশ চলছে তা নিয়ে আপত্তি নাই, এমন হাজার হাজার নামাজি আছে না নাই? অথচ ইবাদতের মালিক যেমন শুধু আল্লাহ, আইনের মালিক একমাত্র কে? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আপনার রবের ফয়সালা, ইবাদত আল্লাহ ছাড়া কারো করা যাবে না। তাই মসজিদে গিয়ে সিজদা দেন কাকে? চুপ করে থাকবেন না, বলুন কথা দয়া করে। মসজিদে আমরা সিজদা কাকে দেই? যদি মসজিদের বাহিরে নামাজ পড়ি সেজদা দেব কাকে? যদি বিমানে উঠে নামাজ পড়ি সেজদা দেব কাকে? নৌকায় নামাজ পড়লে সেজদা দেব কাকে? মুসলমান জানে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দিলে ঈমান থাকে না। তাই আমি যদি সংসদ ভবনের ভিতরে মসজিদে নামাজ পড়ি, ওখানেও সেজদা দেব কাকে? যদি আমি মন্দিরে যাই, কোথাও বিশাল মন্দির, পুরা এলাকা হিন্দুর দেশ, বৌদ্ধের দেশ, মসজিদ নাই, তাদের দেশে নামাজ পড়ছি, মন্দিরের বাহিরে সাডান, আমার নামাজের টাইম হলো আমি মন্দিরে যাইয়া মূর্তিরে সেজদা দেব না সেখানেও আল্লাহকে দেব? আমি জানি আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেয়া চলে না। ঠিক আল্লাহই বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান, সৃষ্টি যার, আইন চলবে শুধুই তার। আমার আল্লাহ বলছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো হুকুম চলে না, চলে না। তাই মসজিদে যে আল্লাহর আইন চলবে, আদালতে তারই আইন চলবে। মসজিদে যে আল্লাহর আইন চলবে, সংসদে গণভবনে তার আইন চলবে। আল্লাহর আইন মসজিদে মানবেন, আদালতে ব্রিটিশ আইন মানবেন। আল্লাহর আইনে অন্যকে শামিল করার কারণে আপনিও মুশরিক হয়ে যাবেন। এই শিরকে বাংলাদেশের হাজার হাজার না কোটি কোটি মানুষ জড়িত। কারণ এই দেশে শুধু নামাজি লোকেরা যদি আল্লাহর আইনের পক্ষে এসে যায়, আমরা বেনামাজিদের কাছে যাওয়া লাগবে না, মদখোর, ঘুষখোর, সুদখোরের কাছে যাওয়া লাগবে না, আমরা নামাজির একমত হয়ে যাই, আল্লাহর আইন কেউ ঠেকাতে পারবে না।
কিন্তু নামাজিরাই ব্রিটিশ আইনের ব্যাপারে চুপ থাকে। মসজিদে ইমাম সাহেব ভুল করলে ইমাম সাহেবরে লোকমা দেয়, কিন্তু আদালতের হাকিম, আদালতের ইমাম যখন আল্লাহর আইন বাদ দিয়া অন্যের আইনে রায় দেয়, সেখানে লোকমা দিতে যায় না। অথচ ইমাম ভুল করলে ইমামরে যেমন লোকমা দিতে হবে, আমাদের নেতারা ভুল করলে তাদেরকে লোকমা দিয়ে সোজা করতে হবে। শিরক থেকে বাঁচুন। সময় আমার শেষ দিকে। ইমান বাঁচাতে হলে শিরক, কুফরে, নিফাক থেকে বাঁচুন। 2 নাম্বারটা ছিল নেকামল। নেকামল করলে যদি জান্নাত পাওয়া যাবে, সাথে আবার বেদাত ঢুকে যায়। ভালো করে শুনুন, বেদাতির কোন নেকামল কবুল হবে না, নেকামল করেও জাহান্নামী হবে। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, যারা বেদাতি হয়ে যায়, ইন্নাল্লাহা লা ইয়াকবালু সাহিবা বিদআতিন সাওমান ওয়ালা সালাতান ওয়ালা হাজ্জান ওয়ালা উমরাতান ওয়ালা সারফান ওয়ালা আদলা। কেউ যখন বেদাতি হবে, তার নামাজ, রোজা, হজ, যাকাত, উমরা, দান, সাদাকা আল্লাহর কিচ্ছু কবুল করবে না। এজন্য আমল বাঁচাতে হলে বেদাত থেকে মুক্ত থাকতে হবে। ঈমান হবে শিরক মুক্ত, আমল হবে বেদাত মুক্ত। এবার বলুন তো, বাংলাদেশে বেদাত আছে না না? আলেম ওলামা পীর সাহেবরাই বেদাত করছে সবচেয়ে বেশি। সাধারণ মানুষরা বেদাত বোঝে না। আলেম ওলামারা বেদাত ইসলামে ঢুকাইছে। ঈদে মিলাদুন নবী আলেমরা বানিয়েছে, সাধারণ মানুষ বানায় নাই। রাসূল ঈদ করেছেন দুটা, এখন বাংলাদেশে ঈদ হয়ে গেছে কয়টা? তিনটা। তিনটাই শুধু হয় নাই, বরং হুজুররা স্লোগানও বানাইছে, সকল ঈদের সেরা ঈদ নাকি এটা। قال النبي صلى الله عليه وسلم شفاعتي لأهل كبائر من أمتي। আমার কবিরা গুনাহগার উম্মতের জন্য আমার শাফাআত চলবে, তবে ইল্লা সাহেবা বিদআ। অন্য হাদিসে পাওয়া যায় প্রিয় নবী বলছেন, হাল্লাত শাফাআতি লি উম্মতি ইল্লা সাহেবা বিদআ। কিন্তু যারা বেদাতি হবে তাদের জন্য হাসরের দিন আল্লাহ শাফাআতের অনুমতি দেবে না। আল্লাহর হাবিব যা করেছেন, সাহাবারা যা করেছেন, সেটার নাম ইসলাম। ইসলামের মাঝে নিজের মন মতো কোনো ইবাদত ঢুকানো যাবে না। قال النبي صلى الله عليه وسلم من حدث في أمرنا هذا ما ليس منه فهو رد। যে ব্যক্তি আমার দ্বীনের মাঝে এমন কিছু ইবাদত হিসাবে ঢুকাইলো যেটা ছিল না, আমি নবী করি না, আমার সাহাবারা করে নাই, সেটা বাতিল, সেটা বাতিল। বরং হাসরের দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাউজে কাউসারের পানি বিতরণ করবেন, তখন যারা বেদাতি তারা হাউজের পানি পাবে না। রাসূল বলেন, সুকান সুকান লিমান গায়্যারা বাদি।
রাওয়াহুল বুখারী। বেদাতীরা গেলে আমি তাদেরকে দূর হ দূর হ বলে হাউজে কাউসার থেকে তাড়াইয়া দেব, কারণ যারা বেদাত করেছে তারা আমার ইসলামকে বিকৃত করেছে। ও প্রিয় ভাই, মাথার মাপে টুপি হবে, গায়ের মাঝে জামা, গায়ের মাপে জামা হবে। মাথা আপনার, টুপি আপনার, মাপ আপনার, শরীর আপনার, কাপড় আপনার, জামা আপনার, মাপ আপনার। ইসলাম আপনার না, ইসলাম আপনার পীরের না, ইসলাম কোন বুজুর্গের না, ইসলাম আল্লাহর এবং তার রাসূলের। তাই রাসূলের মাপ ইসলাম হওয়া লাগবে। আপনি নিজের মাপ ইসলামে ঢুকাতে পারবেন না, কোনো সুযোগ নাই। ঢুকাতে যাবেন, রাসূলের শাফাআত থেকে আপনি বঞ্চিত হবেন। রাসূলুল্লাহ যা করেছে সেটা খুঁজবেন। বেদাত মুক্ত আমল যদি করতে চান, রাসূল যা করেছে সেটা খুঁজবেন। এলেম শিখা ফরজ। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। নামাজ পড়তে যাবেন, মন মতো হবে না। প্রিয় নবী বলছে, আমি পড়ি যেভাবে তোমরা পড়ো সেভাবে। খুযু আন্নি মানাসিকাকুম, আমার থেকে ইসলাম নেও, মন মতো না। রাসূল জিকির করছে লা ইলাহা ইল্লাল্লাহ, প্রিয় নবী জিকির করছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর হাবিব জিকিরের ব্যাপারে বললেন আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, আর আপনি মাজা ভাঙ্গা ঢুকাই দিলেন ইল্লাল্লাহ। রাসূল কি জীবনে একবার ইল্লাল্লাহ জিকির করেছে দেখাতে পারবেন? কোন হাদিসে আছে? কোন সাহাবী করেছে দেখান। আরে মুখের জোরে কোনো কথা হবে না। সামনে মাইক আছে বিধায় আমি জোরে বলছি তা নয়। আপনি যদি দুর্বল মানুষ হন আর আপনি দেখাতে পারেন যে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির রাসূল মাঝখানে ভাঙছে, হাদিস আছে, আমরা মাথা পেতে মেনে নেব। ইসলামের কাছে মাথা পেতে দেয়া এটা ইমানদারের কাজ, ঠিক না? কিন্তু প্রিয় নবী যদি জীবনে একবারও ইল্লাল্লাহ জিকির না করে আর আপনি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করতে করতে মরে যান, হাসরের ময়দানে রাসূল যদি প্রশ্ন করে আমার শিখানো জিকির তুমি ভাঙ্গার অধিকার তোমাকে দিল কে, কি জবাব দেবেন? আল্লাহর হাবিবের ইসলামে ছিল চোর ধরে হাত কেটে দাও, ডাকাত ধরে সরিয়ে দিয়ে দাও, জেনা করলে 100 বেত লাগাও, মদ পান করলে 80 বেত দাও। আল্লাহ হাবিব হাসরের ময়দানে এই দেশ যারা 52 বছর ধরে চালাচ্ছে রাষ্ট্র ক্ষমতায় গিয়ে তাদেরকে প্রশ্ন করবে, আমার রেখে আসা ইসলাম এগুলো বাদ দেওয়ার অধিকার তোমাদেরকে দিল কে? এই জন্য আমল বলতে শুধু নামাজ, রোজা, হজ, যাকাতকে বোঝানো হয় না। প্রিয় নবীর পুরা জীবনটাই হচ্ছে আমাদের জন্য উসওয়ায়ে হাসানা। আল্লাহর হাবিব যা বলেছেন, যা করেছেন, তা বলা তা করাই হচ্ছে নেক আমল। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। বেদাত দু তিনটা বললাম, এ নিয়ে আমার আলাদা বই আছে, আমি 38টা লিখেছি। বিভিন্ন রাইটার লিখেছে। মাওলানা আব্দুর রহিম রাহেমাহুল্লাহ সুন্নত বেদাত নামে আলাদা চমৎকার বই লিখেছে। ওয়াজে আসবেন, কান শোক করবেন, শুনে বাড়ি চলে যাবেন, রাস্তা অর্ধেক ভুলে যাবেন, 7 দিন পরে পুরা ভুলে যাবেন। এটা দিয়ে হবে না, বরং এলেম আপনাকে নিজ উদ্যোগে শিখিতেই হবে। এজন্য আসুন প্রিয় ভাইরা, আমরা ঈমান এবং নেক আমলকে সঙ্গে করে আল্লাহর কাছে পৌঁছতে চাই। আজকের এই মাহফিলকে আল্লাহ তাআলা আমাদের আখিরাতের নাজাতের ওসিলা বানিয়ে দিন। আমাদের ইলিয়াস ভাই যে মহৎ উদ্দেশ্যকে সামনে নিয়ে এ মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ ভাইয়ের মনের নেক আশাগুলো পূর্ণ করে দিন। উনার মা বাবা, আপনজন, প্রিয়জন সকলকে ক্ষমা করুন। এই মাহফিলের সাথে আপনারা যারা সম্পৃক্ত, আল্লাহ আপনাদের আমাদের সকলকেই এই মাহফিলকে ওসিলা করে ক্ষমা করুন, বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, আমার লিখা মোট 60টি বই আছে, স্টেজে পাবেন ইনশাআল্লাহ। আপনারা 4-5 মিনিটে সংগ্রহ করার সুযোগ আছে, নিতে পারবেন। এবং যাদের অজু নাই তারা অজু করে আসেন। কিছুক্ষণ পরে মাগরিবের আজান হবে, নামাজের পরে ইনশাআল্লাহ এখানে আবার ধারাবাহিক আলোচনা চলবে। আপনারা এসে যান ওয়াজ শোনার জন্য। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।